দেখছেন Pran Juice presents Probash Kantho prime news.
মালয়েশিয়ার জোহর ইমিগ্রেশন ডিপার্টমেন্টের অভিযানে ছিয়ানব্বই জনকে আটক করা হয়েছে। আটককৃতদের মধ্যে চুরানব্বই জন অনিবন্ধিত অভিবাসী এবং দুইজন স্থানীয় নাগরিক রয়েছেন। দুই দিন ব্যাপী এই অভিযান ইস্কান্দার পুতিরি ও কুলাই এলাকায় চালানো হয়। জোহর ইমিগ্রেশনের পরিচালক দাতুক মোহাম্মদ রুশদি মোহাম্মদ দারুস জানিয়েছেন, অভিযানে মোট একশো নিরানব্বই জনের কাগজপত্র যাচাই করা হয়। এর মধ্যে বৈধ কাগজপত্র না থাকায় ছিয়ানব্বই জনকে আটক করা হয়।
kuala lumpur, সেলাঙ্গর সহ সমগ্র মালয়েশিয়ায় জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।
আটক অভিবাসীদের মধ্যে রয়েছেন আটত্রিশ জন বাংলাদেশি, বাইশ জন মিয়ানমারের নাগরিক, বিশ জন ইন্দোনেশীয়, ছয় জন পাকিস্তানি, চারজন ভারতীয়, দুজন ভিয়েতনামি এবং একজন করে নেপাল ও থাইল্যান্ডের নাগরিক। এছাড়া দুজন স্থানীয় পুরুষকেও আটক করা হয়। ইমিগ্রেশন আইনের বিভিন্ন ধারা অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হয়েছে। অবৈধভাবে অবস্থান ও কাজ করার অভিযোগে বিদেশিদের বিরুদ্ধে উনিশশো উনষাট এবং উনিশশো তেষট্টি সালের ইমিগ্রেশন অ্যাক্টের ছয়, পনেরো এবং উনিশশো তেষট্টি সালের রেগুলেশন উনচল্লিশ বি ধারায় মামলা করা হয়েছে। এছাড়া একটি ভবনের ব্যবস্থাপক হিসেবে দায়িত্ব পালনকারী এক বিদেশিকে ধরা হয়েছে ইমিগ্রেশন আইনের পঞ্চান্ন ই ধারায়। অন্যদিকে দুই স্থানীয় নাগরিক বিদেশিদের আশ্রয় দেওয়ার অভিযোগে ছাপ্পান্নর একের ডি ধারায় তদন্তের মুখোমুখি হচ্ছেন। আটককৃত সবাইকে আরও জিজ্ঞাসাবাদের জন্য সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে স্থানান্তর করা হয়েছে। Probash Kantho news desk.
মালয়েশিয়ার পেনাং, কেদা এবং পেরাক রাজ্যে জনবল নিয়োগ দিচ্ছে প্রাণ মালয়েশিয়া। আগ্রহী প্রার্থীকে অবশ্যই এইচএসসি বা সমমান পাশ হতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী বৈধ ভিসাধারী প্রবাসীরা আজই হোয়াটসঅ্যাপ করুন এই নম্বরে।